ওমান প্রবাসী এক ভাই যখন বিদেশ থেকে দেশে ফিরে এয়ারপোর্টের মধ্যে নামার পরে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে যে আমি আমার স্বপ্নের বাড়ি স্বপ্নের ঘরে পৌঁছতে যাচ্ছি। তার আত্মীয় স্বজন ৭ জন যখন তাকে হাইস ভাড়া করে নিয়ে তাকে আগায় নেওয়ার জন্য তার এয়ারপোর্টের মধ্যে গেল, যাওয়ার পরে যখন তার সাথে মোলাকাত সাক্ষাৎ হলো, সঙ্গে তার সন্তান ছিল, স্ত্রী ছিল, আরো অনেক আত্মীয় ছিল, ভাগ্নি ছিল, ভাগ্না ছিল। যখন তাকে রিসিভ করে এয়ারপোর্ট থেকে নিয়ে আসবে, আসার পথে অন্ধকারের মধ্যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে পানির মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে একমাত্র সেই ওমান প্রবাসী ব্যতীত তার আত্মীয় স্বজন, তার স্ত্রী, তার সন্তান সবাই দুনিয়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে যায়। এই ক্ষণস্থায়ী জিন্দেগি, সে প্রবাস থেকে এসেছে, এসে এয়ারপোর্টের মধ্যে স্ট্যাটাস দিয়েছে আমি আমার আত্মীয় স্বজনের কাছে দীর্ঘদিন পরে ফিরতেছি। বিয়ের পরে 6 মাস পরে স্ত্রী সন্তানকে, তার সন্তান যখন তার স্ত্রীর গর্ভের মধ্যে আসছিল তখন সে প্রবাসে চলে যায়। আসার পরে সন্তানের সাথে একটু মায়া মহাব্বত নিয়ে কথা বলবে, সেই সময়টাও ভালো করে পায় নাই। ও আমার বন্ধুগণ, সেই ওমান প্রবাসী ভাই বলে, যখন পানির মধ্যে হাইসটা পড়ে যায়, আমি আমার স্ত্রীকে যখন আনতে গেলাম, আমি যখন গাড়ি থেকে বের হয়ে আমার স্ত্রীকে টান দিলাম, এবার স্ত্রী বলে আমি আমার সন্তানকে ছাড়া বের হব না। আর সন্তানের বক্তব্য, আমি আমার নানা নানিকে ছাড়া বের হব না। ক্ষণস্থায়ী জিন্দেগি এত মায়া, এত কিছু ত্যাগ করার পরে যখন তারা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যায়, আমরা তো একটা বার ভাবি না, একটা বার বুঝি না, এই দুনিয়া কারো স্থায়ী না। ও আমার বন্ধুগণ, একজন জ্ঞানী ব্যক্তি যে কিনা তার ওই সময়ে আমলে তার রাজাকে ডাক দিয়ে বলে, তার রাজা ডাক দিয়ে বলে, ও অমুক, আমাকে মৃত্যুর ভয় দেখাও, মৃত্যুর ভয় দেখাও। এবার সেই প্রবীণ জ্ঞানী ব্যক্তি ডাক দিয়ে বলে, ও রাজা, ও বাদশা, আপনি যদি মৃত্যুকে ভয় পেতে চান, আপনি যদি মৃত্যুকে স্মরণ করেন, তাহলে আপনি প্রতিদিন 3 দিনে একটানা 1000 বার করে একদিনে মৃত্যু মৃত্যু জিকির করবেন। তো রাজা তার কথা শুনে যখন একদিন, দুই দিন, তিন দিন 1000 করে 3000 বার মৃত্যু মৃত্যু জিকির করল। 3 দিনের দিন ডাক দিয়ে বলেন, ও আমার রাজ্যের মানুষ, ও আমার রাজ্যের মানুষ, তুমি আমাকে কি আমল দিলা? 3 দিন মৃত্যু মৃত্যু বলার পরও আমার মৃত্যু কেন ভয় আসে না? এবার ডাক দিয়ে বলে, ও রাজা, ও বাদশাহ, ও মহারাজ, আপনি একটানা 7 দিন একদিনে 10,000 করে মৃত্যু মৃত্যু জিকির করতে থাকেন, মৃত্যু মৃত্যু যখন জিকির করবেন, একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন যাওয়ার পরে যখন কষ্ট করে একদিনে 10,000 করে মৃত্যু মৃত্যু বলে যখন সে কন্টিনিউ জিকির করতে লাগলো, তার কোনো মৃত্যুর ভয় আসলো না। আমার একটা কথার উত্তর দেন তো, আমরা হাজারবার মৃত্যু যদি বলি আমাদের মৃত্যুর কথা স্মরণ হবে কিনা? কথা বলেন, মৃত্যুর কথা স্মরণ হবে না? না, মৃত্যুর কথা হাজারবার হাজার বছর যদি তপস্যা করেন তাও মৃত্যুর কথা এভাবে স্মরণ হবে না। কিন্তু বাস্তব কিছু ঘটনা নিয়ে যদি আপনি উপলব্ধি করেন, ভাবেন, চিন্তা করেন, তাহলে মৃত্যুটা আপনার মনের ভিতরে গাঁথিয়ে দেবে। যখন 7 দিন পার হয়ে গেল, এবার ওই বাদশা ডাক দিয়ে বলে, ও মুখ, তোমাকে আমি ফাঁসি দেব, কারণ তুমি আমাকে ভুল তথ্য বারবার কেন দিচ্ছ, কারণ আমার মৃত্যু তো আসতেছে না। এবার সেই লোক ডাক দিয়ে বলে, ও বাদশা, আমি আপনাকে ভয়ে একটা কথা বলবো কিনা, যদি আপনি বলেন তাহলে আমি বলবো। বাদশা ডাক দিয়ে বলে, ভয়ের কিচ্ছু নাই, তুমি নির্ভয়ে বলো। এবার বাদশা যখন তাকে বলল, অমুক তুমি নির্ভয়ে আমাকে বলো কি বলতে চাও। এবার সেই লোক ডাক দিয়ে বলে, ও বাদশা, আপনার এই রাজত্বের 3 দিনের দায়িত্ব আমাকে দিবেন, 3 দিনের জন্য আমাকে রাজা বানিয়ে দিবেন। এবার যখন রাজা তার কথা মতো তাকে 3 দিনের রাজা বানিয়ে দিলেন, খাতা কলমে সিগনেচার হয়ে গেল। তাকে যখন রাজার আসনে দেওয়া হলো, আসনে বসার সঙ্গে সঙ্গে সে তৎক্ষণাৎ সেনাপতিকে ডাক দিয়ে বলো, ও সেনাপতি, রাজাকে গ্রেফতার করো, কারাগারে নিক্ষেপ করো, আগামী 3 দিন পরে তার ফাঁসি দেওয়া হবে, তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবার যখন রাজাকে কারাগারে নিক্ষেপ করা হলো, রাজাকে যখন কারাগারে নিক্ষেপ করা হলো, এবার একদিন যায়, 2 দিন যায়, 3 দিনের মাথায় সকাল 10টায় তার ফাঁসি হবে। এবার যখন সকালবেলা তার নাস্তা দেওয়ার জন্য 7 জন সেই সময় রাজ্যের হুরপরীকে নিয়ে আসা হলো, যারা কিনা অনৈতিক ড্রেস পরেছিল, মানে রাজাকে ফুসলানোর জন্য যে রাজা মৃত্যু থেকে কতটা গাফেল, মৃত্যুকে স্মরণ করে কিনা এটা ভাবার জন্য ওরা এবার সেই লোক যখন এই ফোন দিয়ে আটলো, এবার যখন সেই 7 জন মেয়েকে রাজার কারাগারের মধ্যে প্রবেশ করানো হলো, হাতের মধ্যে অনেক খাবার, অনেক ফল প্রদি। এবার যখন সেই রাজার মধ্যে কারাগারের মধ্যে নেওয়া হলো, এবার রাজা দেখতেছেন যেই 3 দিনের জন্য রাজা যেই ব্যক্তি হয়েছে, সেই ব্যক্তি পর্দার আড়াল থেকে উকিয়ে দিয়ে দেখতেছে যে রাজা ভয় পায় কিনা, কিভাবে একটা বার দেখি। এবার যখন সেই 7 জন মহিলা তার সামনে নিয়ে যখন অনৈতিকভাবে ড্যান্স করা শুরু করলো, নাচ দিতে শুরু করলো, রাজার তার দিকে তাদের দিকে কোনো খেয়াল নাই, কারণ তার কিছুক্ষণ পরেই ফাঁসি হবে। এই মুহূর্তটা এমন একটা জটিল মুহূর্ত, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার সামনে আসবে, এই দুনিয়া কি, এই দুনিয়ার আত্মীয় স্বজন কি, আমরা কেউ কিছু বুঝতে পারবো না। ঠিক তদরূপ যদি এখন আপনাকে বলা হয়, ও আব্দুর রহমান, কিছুক্ষণ পরে ঘন্টাখানেক পরে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, সকলের সামনে যখন আপনাকে এই কথা বলা হবে, আপনার হৃৎপিণ্ড কাঁপতে শুরু করবে, ভয়ে থরথর করে কাঁপবে, হায় হায় আমি কি করলাম যে আমার কিছুক্ষণ পরে আমার দুনিয়া থেকে ত্যাগ করে অন্ধকার কবরে চলে যেতে হবে।
এবার যখন সেই বাচ্চা যখন কোনো মনোযোগ নাই, এবার সেই বাচ্চা মাথাটা এইভাবে নিচু করে চুপচাপ বসে বসে কি জানি ভাবে। এবার সেই 3 দিনের রাজা মুস্কি মুস্কি হাসে আর মনে মনে ভাবে, ও বাদশাহ, ও মহারাজ, আপনি এত বড় রাজত্ব পাওয়ার পরেও মৃত্যুকে ভাবেন নাই, সামান্য আমি পারমিশন দেওয়াতে আপনি মৃত্যুকে এতটা কাছে নিয়ে নিলেন। এবার যখন তাকে ফাঁসির কাস্টরে ঝুলানো হলো, ফাঁসির কাস্টের মধ্যে যখন তাকে নেওয়া হলো, এবার ডাক দিয়ে বলে, 3 দিনের রাজা ডাক দিয়ে বলে, ও রাজা, এখন আপনার ভিতরে অনুভূতি কি, কি ফিল করতেছেন? এবার সেই রাজা ডাক দিয়ে বলে, ও মহারাজ, আমি ফিল করতেছি দুনিয়ার কিচ্ছু না, শুধু একমাত্র একটা জিনিসই ভাবতেছি যে কিছুক্ষণ পরে আমাকে ফাঁসি দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করানো হবে। ও আমার বন্ধুগণ, ভালো করে শুনেন। যখন এই কথা বললো, এবার সেই 3 দিনের রাজা ডাক দিয়ে বলে, ও সেনাপতি, তাকে ছাড়ে দাও, তাকে আজীবন ভাবে তাকে ছেড়ে দাও, তার ফাঁসি হবে না, তাকে আমি জামিন দিয়ে দিলাম। এই কথা শোনার পরে এবার সেই আগের রাজাকে 3 দিনের রাজা ডাক দিয়ে বলে, ও রাজা, এই নেন আপনার কাগজপাতি, আপনার 3 দিনের রাজত্ব আমি আমার সময় সীমা শেষ, আপনার কাছে আপনার রাজত্ব আমি তুলে দিলাম। সেই রাজা ডাক দিয়ে বলে, ও ভাই অমুক, আমার আর রাজত্ব চাই না, আমি একমাত্র রব্বে কাবার ইবাদত করে দুনিয়া ত্যাগ করে অন্ধকার কবরে যেতে চাই। ও আমার বন্ধুগণ, সেইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে মৃত্যু যদি একবার আমাদের নিকটে চলে আসে, আমরা কেউ মৃত্যু থেকে ফিরতে পারবো না। একদিন বাদশা হারুন আর রশিদ তার রাজপ্রাসাদ থেকে যখন বের হয়ে কবরস্থানের পাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছিলেন, তো পাগলা বাহালুল নামে সেই রাজ্যে একজন পাগল ছিল। সে তো দুনিয়ার পাগল না, সে একমাত্র রব্বে কাবার পাগল। এবার বাদশা হারুন রশিদ ডাক দিয়ে বলে, ও পাগল, তুই কি আর ভালো হবি না? তোর ঘর বাড়ি দরকার হয় না যে তুই সারা জীবন এই কবরের ভিতরে, ছোট থেকে বড় হলে এই কবরের ভিতরে বসে থাকো সব সময়? আমি তো রাজপ্রাসাদের মধ্যে থাকি, তো আয় তোকে আমি একটা ঘর দিই, সেই ঘরের ভিতরে থাকিস। এবার সেই পাগলা বাহালু ডাক দিয়ে বলে, ও হারুন রশিদ বাদশাহ, পাগল তো আমি না, পাগল তুমি। এবার ভাই একটা জিনিস ভাবেন, এলাকার মরলের কাছে যদি কেউ যায় বলে যে মরল সর্দার আপনি পাগল, আমি ভালো মানুষ, তো মরলের মাথা কি ঠিক থাকে? আওয়াজ দিয়ে বলেন ঠিক থাকে? এবার বাদশা হারুন রশিদ ক্ষিপ্ত হয়ে গেল, চোখগুলো রাগান্বিত হয়ে গেল, ডাক দিয়ে বলে, পাগল, তোর এত বড় সাহস, তুই আমাকে বলিস আমি পাগল, আমি কিভাবে পাগল বল? এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলেন, ও বাদশা হারুন রশিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অস্থায়ী ঠিকানা দিয়েছেন দুনিয়া, দুনিয়ার মধ্যে আপনি রাজত্ব পেয়েছেন, তাই আপনি বাহাদুরি দেখাচ্ছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ীভাবে ঠিকানা করে দিয়েছেন, স্থায়ী বাড়ি আমাদের কবর। আওয়াজ করে বলেন স্থায়ী বাড়ি কি? আওয়াজ দিয়ে বলেন স্থায়ী বাড়ি কি? ও আমার বন্ধুগণ, এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও বাদশা হারুন রশিদ, এই কবর আপনার আমার স্থায়ী ঘর। আপনাকে যখন আজরাইল সালাতু ওয়াস সালাম আপনার জানটা কবজ করে নিবে।
কবজ করে নিবে।
এই জানটা কবজ করে নেওয়ার পরে যখন আপনাকে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার মন্ত্রীরা, আপনার সেনারা কেউ আর আপনাকে রাজ্যের মধ্যে রাখবে না, সবাই আপনাকে 3.5 হাত মাটির করে প্রবেশ করে দিবে।
পাড়া প্রতিবেশী প্রবেশ করে দিবে।
ও বাদশা হারুনুর রশিদ, আপনি একটা বার অন্তর দিয়ে ভাবেন যেন 3.5 হাত মাটির কবর আপনার স্থায়ী, আপনার হাজার বিঘার সম্পত্তি, আপনার রাজ্য, আপনার রাজপ্রাসাদ আপনার স্থায়ী না অস্থায়ী ঠিকানা। এবার বাদশা হারুনুর রশিদ যখন এই কথাটা অন্তর দিয়ে ভাবলেন, বাবার পরে বললেন, ও পাগলা বাহলুল, তুমি তো ঠিক করে বলেছ, তুমি পাগল না, পাগল আমি হারুনুর রশিদ। ও বাহলুল, তুমি কি চাও বলো, আমি তোমাকে উপকার করতে চাই, তোমাকে কিছু দিতে চাই। পাগলা বাহলুল ডাক দিয়ে বলেন, ও হারুনুর রশিদ, আমি যা চাই তুমি আমাকে দিতে পারবা না, তাই এই প্রসঙ্গ বাদ দাও। এবার হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, আমি পুরা রাজ্যের রাজা, আমি একজন বাদশাহ, তুমি আমার কাছে চেয়ে দেখো, আমি বাদশাহ তোমাকে দিব। এবার পাগলা বাহলুল পাগল হলেও তার মাথায় কতটুকু জ্ঞান আপনি একটু ভাবেন। সে ডাক দিয়ে বলে, আমাদেরকে যদি কেউ বলতো যে আপনি কি চান আপনাকে আমি দিব, আমরা বলতাম আমরা সোনা চাই, টাকা চাই, হীরা চাই, মুক্তা চাই, বাড়ি চাই, গাড়ি চাই। কথা বলেন ঠিক কিনা? এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও বাচ্চা হারুনুর রশিদ, আমার তিনটা জিনিস চাই। নাম্বার ওয়ানে আমাকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিকট আকৃতি নিয়ে তার পা থাকবে জমিনে, তার মাথা থাকবে সাত আসমানের উপরে, যখন এই রূপ নিয়ে যখন আমার জানটা কবজ করতে আসবে, তখন ও হারুনুর রশিদ, তুমি আমাকে সেই সময় আমাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আমাকে বাঁচিয়ে নিয়ে আসিও। এবার হারুন রশিদ ডাক দিয়ে বলে, ও ভাই বাহলুল, এটা কখনোই সম্ভব না, কারণ আল্লাহ তাআলার বিধান দুনিয়া ত্যাগ করে সবাইকে চলে যেতে হবে। এবার নাম্বার 2, ও হারুন রশিদ, আমাকে 2 নম্বরে যখন কবরের মধ্যে যখন আমাকে রাখা হবে, সেই কবর কারো জন্য আপন হবে না, কারণ সেই কবর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাসা থেকে বের হয়ে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার দিকে, ঘরের দিকে দৌড় দিলেন। যাওয়ার পরে একজন বালকের সঙ্গে সাক্ষাৎ হওয়ার আগে যখন তার হাতের সাথে হাত লেগে সেই বালকের হাতের মধ্যে ছিল তেলের পেয়ারা, সেই তেল জমিনের মধ্যে পড়ে যায়। এবার সেই বালক ডাক দিয়ে বলে, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্তভাবে বলতেছি, সেই বালক ডাক দিয়ে বলে, ও আলী, আমার মায়ের আদেশ, আমাকে তেল নিয়ে বাসায় যেতে হবে, তুমি আমার তেল এনে দাও, কারণ তুমি আমাকে ধাক্কা দিয়ে তেল ফেলে দিয়েছো। এবার আলী ডাক দিয়ে বলে, ও বালক, তুমি তোমার মাকে যে বলবা হযরত আলীর সাথে ধাক্কা লাগার পরে তেল জমিনের মধ্যে পড়ে গেছে।
বালক নাসর বান্দা সারে না। এবার হযরত আলী বাধ্য হয়ে সেই মাটি উঠায় যখন এইভাবে চাপ দিয়ে সেই তেলগুলো তেলের পেয়ালায় দিলেন, সেই বাবক হযরত আলীকে সালাম দিয়ে যখন চলে গেলেন, হযরত আলী তার নিজ ভাবনায় যখন গন্তব্যের দিকে রওনা দিলেন, এবার হঠাৎ করে কে জানে ডাক দিয়ে বলে, আলী, ও আলী। হযরত আলী বলেন, কার এত বড় সাহস আমাকে এভাবে ডাক দেন? ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই। এবার হঠাৎ করে মাটি ডাক দিয়ে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির জবান খুলে দিল। মাটি ডাক দিয়ে বলে, ও আলী, তুমি তোমার পায়ের নিচে তাকিয়ে দেখো, আমি মাটি বলতেছি। এবার হযরত আলী যখন মাটির দিকে তাকালেন, এবার হযরত আলীর কথা শুনেন, এবার মাটি ডাক দিয়ে বলে, ও আলী, আজকে তোমার শক্তি আছে, আল্লাহ তোমাকে শক্তি দিয়েছে বলে তুমি আমাকে চাপ দিয়েছো, চাপ দিয়ে সেই তেলগুলো নিয়েছো, কিন্তু আমার এক পাজরের হাড় আর এক পাজরে চলে গিয়েছে। আলী, তুমিও তো একদিন 3.5 হাত মাটির কবরে আসবা, সেই কবরে আমি মাটি তোমাকে ছাড় দেব না, সেদিন আমি মাটি তোমাকে চাপ দিব যেন তোমার এক পাজরের হাড় আর এক পাজরে চলে যায়। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে বাসায় যে নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজে সেজদারত অবস্থায় আর উঠে না, কিছুক্ষণ যায়, সময় যায়। হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাসায় আসলেন, আসার পরে হাসান হোসেন ফাতেমা ডাক দিয়ে বলে, ও আব্বা জান, আপনার জামাই কি জানি হয়েছে, সে আমার কথা শুনতেছে না, সকাল থেকে সে সেজদারত অবস্থায় হাউমাউ করে কান্না করতেছে। এবার আল্লাহর নবী যখন হযরত আলীকে ডাক দিলেন, ডাক দিয়ে বসালেন, বলে আলী কি হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিস্তারিত বর্ণনা খুলে বললেন, এবার হযরত আলী বলে, ও আলী, বাস্তবিক মাটিও কাউকে ছাড় দিবে না, কারণ ওই মাটি আমি নবী সেটাও চিনবে না, তুমি নবীর জামাতা সেটাও চিনবে না, ফাতেমা নবীজির মেয়ে সেটাও চিনবে না, কারণ ওই মাটি কারো আপন হবে না। 3.5 হাত মাটির কবর, তোমার একমাত্র আমল দেখবে, তোমার চেহারা দেখবে না, তোমার সৌন্দর্য দেখবে না। তৎক্ষণাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলীকে সেই মাটির পক্ষ থেকে মাফ করে দিয়েছেন। তো পাগলা বাহলুল এবার বলে, যখন কবরের মধ্যে আমাকে রাখা হবে, ওই কবরের মাটিকে তুমি বলে দিও যেন কবরের মাটি আমাকে চাপ না দেয়, কবরের মধ্যে যেন আমার আযাব না হয়। হারুন রশিদ কান্না করে চোখের পানি টলটল করে পরে আর বলে, ও বাহলুল, এটাও সম্ভব না। 3 নম্বরে পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও হারুন রশিদ, যখন ফুলসিরাতের রাস্তা পার হব আমরা, সেই ফুলসিরাতের রাস্তা হবে চুলের থেকেও শুরু আরো চিকন হবে, সেই ফুলসিরাত যখন পার হব ওই সময় ও বাচ্চা হারুন রশিদ, তুমি আমাকে ওই ফুলসিরাতের রাস্তা পার করে দিয়ে জান্নাতে নিও। এবার বাচ্চা হারুন রশিদ ডাক দিয়ে বলে, ও ভাই বাহলুল, এটাও সম্ভব না, যখন এই কথা বলার পরে পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও হারুন রশিদ, দেখছো আমি বলছিলাম আগে তুমি আমাকে কিছুই দিতে পারবা না। এবার এই কথা শোনার পরে হারুন রশিদ তখন তার রাজত্ব ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে শুরু করে দিলেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে জানায় দেন, সূরাতুজ জুমার 8 নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করো সেই মৃত্যু তোমাদেরকে পাকড়াও করে ধরবে, কারণ এই মৃত্যু তোমাকে কেউ ছাড় দেবে না। এই মৃত্যু তুমি যদি গুহার ভিতরে প্রবেশ করো সেখানেও মৃত্যু তোমাকে পাকড়াও করে ধরবে। তুমি যেখানেই যাও না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করে ধরবে। মৃত্যু কাউকে ছাড় দিবে না। পিতা মাতার আগে সন্তান দুনিয়া থেকে যায়, আবার দাদা দাদির আগে নানির আগে নাতনি বা নাতি দুনিয়ার থেকে ত্যাগ করে অন্ধকার কবরে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে থেকে আমরা নিয়ত করি যে মৃত্যু আমাদের খুব নিকটেই। আজকে থেকে নিয়ত করি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হাত তুলে আল্লাহকে দেখান, আওয়াজ করে আল্লাহকে দেখান। অনেকে হাত তুলেন না, একটু হাত তুলে আল্লাহকে দেখান যে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ওয়াদা আবদ্ধ হলে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। আজকে থেকে কে কে দাড়ি রাখবেন হাত তুলেন, হাত তুলেন ইনশাআল্লাহ। দাড়ি কাটবেন না আজকে থেকে। কে কে হাত তুলেন? যুবক ভাইয়ের হাত তুলো। ভাই, দুনিয়া ত্যাগ করলে পরে বুঝবা যে দাড়ি ফজিলত কতটা। ইনশাআল্লাহ রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।